আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, পিছিয়ে গেল বিএনপির মহাসচিবের দেশে ফেরা। চিকিৎসা শেষে আগামী একই জুন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় ফেরার কথা থাকলেও তা পিছিয়ে গেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী তিনি দেশে ফিরবেন আরও অন্তত এক সপ্তাহ পর। আজ এই তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, আজ বাংলাদেশ সময় দুপুর বারোটার দিকে থাইল্যান্ডের ব্যাংককে রুটনিন আই হাসপাতালে চিকিৎসকদের পরামর্শে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানাবো, হাইপারসনিক মিসাইল দিয়ে ফের ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের হামলা। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান আগ্রাসনের জবাবে ইয়েমেনের হুতি আন্দোলন আরেকটি ইসরায়েল বিরোধী অভিযান পরিচালনা করছে। ইসরায়েলি সরকারের বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। আজ এক প্রতিবেদনে মেহের নিউজ এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, উত্তর গাজার শেষ হাসপাতালটিও বন্ধের নির্দেশ ইসরায়েলের। উত্তর গাজার একমাত্র কার্যকর হাসপাতাল আল আওয়াদকে বন্ধের নির্দেশ দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এর ফলে চিকিৎসাধীন রোগী এবং হাসপাতালে আশ্রয় নেওয়া বহু বাস্তুচ্যুত মানুষের নিরাপত্তা ও চিকিৎসা হুমকির মুখে পড়েছে। এছাড়াও ভোর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে সত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এবারে জানাবো, পাকিস্তানে তাণ্ডব, ব্যাংক লুটপাট, ভবন থানায় আগুন, এডিসিকে হত্যা। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে সুরাবে নিজ বাসভবনে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিদায়তুল্লাহ বুলেদিকে হত্যা করেছে সন্ত্রাসীরা। সেই সঙ্গে কয়েক ডজন সশস্ত্র ব্যক্তি শহরটিতে তাণ্ডব চালিয়েছে, খবর পাকিস্তানি গণমাধ্যম দ্য ডনের। জানাবো, পাকিস্তান কখনোই ভারতের আধিপত্য মেনে নেবে না বলছে আসিম মুনির। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির বলেছেন, পাকিস্তান কখনোই ভারতের আধিপত্য মেনে নেবে না। তিনি জোর দিয়ে বলেছেন, পানি একটি লাল রেখা, কাউকেই চব্বিশ কোটি পাকিস্তানের মৌলিক অধিকারের সঙ্গে আপোষ করতে দেয়া হবে না। পিছিয়ে গেল বিএনপির মহাসচিবের দেশে ফেরা। চিকিৎসা শেষে আগামী একই জুন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় ফেরার কথা থাকলেও তা পিছিয়ে গেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী তিনি দেশে ফিরবেন আরও অন্তত এক সপ্তাহ পর। আজ এই তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, আজ বাংলাদেশ সময় দুপুর বারোটার দিকে থাইল্যান্ডের ব্যাংককে রুটনিন আই হাসপাতালে চিকিৎসকদের পরামর্শে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও চিকিৎসার জন্য বর্তমানে থাইল্যান্ডে আছেন। দেশটির রাজধানী ব্যাংককের বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। আগামী চার জুন ঢাকায় ফেরার কথা রয়েছে তার। দলের শীর্ষ দুই নেতার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছে বিএনপি এবং বিএনপি নেতারাই দোয়া করবে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আমরা একটি নির্বাচিত সরকারের জন্য অপেক্ষায় রয়েছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি একটু অসুস্থ হলেই যুক্তরাষ্ট্রে চিকিৎসার জন্য যান, এরপর বিএনপির মির্জা আব্বাসও চিকিৎসার জন্য বিদেশে যান। তারা তাদের একটু অসুস্থ হলেই তারা বিশ্বের বিভিন্ন দেশে চিকিৎসার জন্য যান, অথচ সাধারণ দেশের জনগণ সবসময়ই দেশেই চিকিৎসা নিয়ে থাকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে তিনি দেশের বাইরে চিকিৎসা নিতে পারেননি, তা সত্ত্বেও বিএনপির কিছু নেতা তারা শেখ হাসিনার সময়ও বরাবরই বিদেশে চিকিৎসা নিয়েছে। এজন্য বিএনপির এই নেতাদের প্রতি সাধারণ মানুষের আস্থা উঠে যাচ্ছে। হাইপারসনিক মিসাইল দিয়ে ফের ইসরায়েলের বিমানবন্দরে হুতিদের হামলা। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান আগ্রাসনের জবাবে ইয়েমেনি হুতি আন্দোলন আরেকটি ইসরায়েল বিরোধী অভিযান পরিচালনা করেছে। ইসরায়েলি সরকারের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। খবরটি জানিয়েছে সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি পুনরায় নিশ্চিত করেছেন, ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের জনগণের প্রতি ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন অব্যাহত রাখবে ইয়েমেন। তিনি আরও প্রতিশ্রুতি দিয়েছেন, সশস্ত্র বাহিনী ইয়েমেনের উপর যে কোনো ইসরায়েলি আক্রমণের জবাব দেবে, প্রতিশোধমূলক অভিযান চালাবে, যার মধ্যে আছে বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা করা। ইয়াহিয়া সারি আরও বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গভীরে ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে ক্রমবর্ধমান গতিতে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাবে। গাজা উপত্যকার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে ইয়েমেনি বাহিনী তাদের প্রতিশোধমূলক অভিযান ত্যাগ করবে না যতক্ষণ না চলমান আগ্রাসন বন্ধ হয় এবং কঠোর অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়। গাজা গণহত্যার যুদ্ধ তীব্রতর হওয়ার সঙ্গে সঙ্গে ইয়েমেনিরা গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটগুলোতে কৌশলগতভাবে অবরোধ আরোপ করে। এর উদ্দেশ্য ছিল ইসরায়েলের সামরিক সরবরাহ বাধা সৃষ্টি করা এবং গাজায় চলমান মানবিক জরুরি অবস্থার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো। উত্তর গাজার শেষ হাসপাতালটিও বন্ধের নির্দেশ ইসরায়েলের। উত্তর গাজার একমাত্র কার্যকর হাসপাতাল আল আওয়াদকে বন্ধের নির্দেশ দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এর ফলে চিকিৎসাধীন রোগী এবং হাসপাতালে আশ্রয় নেওয়া বহু বাস্তুচ্যুত মানুষের নিরাপত্তা ও চিকিৎসা হুমকির মুখে পড়েছে। এছাড়াও ভোর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে সত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছে, যুদ্ধে পরিস্থিতিতে আল আওয়াদা ছিল উত্তর গাজার শেষ হাসপাতাল, যেটি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। এর বন্ধ হওয়া চিকিৎসার উপর ইসরায়েলি আগ্রাসনের ধারাবাহিকতা, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল বলে অভিযোগ করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, বর্তমানে হাসপাতালে তেরো জন রোগীসহ সাতানব্বই জন মানুষ অবস্থান করছে। যদিও রোগীদের অন্যত্র স্থানান্তরের পরিকল্পনা রয়েছে, তবে ইসরায়েলি বোমায় ধ্বংস হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়া রাস্তায় চিকিৎসা সরঞ্জাম ও রোগীদের সরিয়ে নেওয়া জটিল ও অসম্ভব হয়ে উঠেছে। WHO আরও জানিয়েছে, আল আওয়াদা হাসপাতাল বন্ধ মানে উত্তর গাজার মানুষদের জন্য শেষ জীবন রেখাটিও বিচ্ছিন্ন হয়ে গেল। তারা হাসপাতাল কর্মী এবং রোগীদের সুরক্ষার দাবি জানিয়েছে। আল আওদা হাসপাতাল বন্ধ হওয়ার ঘটনা এমন সময় ঘটল যখন গাজায় মানবিক সংকট দিন দিনে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। ইসরায়েল গাজার উপর কঠোর অবরোধ চালিয়ে যাচ্ছে, যা পরিস্থিতিকে আরও সংকট করে তুলেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা জুড়ে হাসপাতালের অবরোধ ও হামলার লক্ষ্যবস্তু হয় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে চোদ্দশোর বেশি চিকিৎসাকর্মী, রোগী, আশ্রয় নেওয়া মানুষ নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আন্তর্জাতিক ও মানবিক আইন অনুসারে গাজার স্বাস্থ্য ব্যবস্থার সুরক্ষা নিশ্চিত করতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে। তথ্যসূত্র আল জাজিরা। পাকিস্তানে তাণ্ডব, ব্যাংক লুটপাট, ভবন থানায় আগুন, এডিসিকে হত্যা। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে সুরাবে নিজ বাসভবন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হেদায়েতুল্লাহ বুলেদিকে হত্যা করেছে সন্ত্রাসীরা। সেই সঙ্গে কয়েক ডজন সশস্ত্র ব্যক্তি শহরটিতে তাণ্ডব চালিয়েছে, খবর দা জিও নিউজের। আজ এই প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র ব্যক্তিরা সুরাবের কয়েকটি সরকারি কার্যালয়, একটি থানা জ্বালিয়ে দিয়েছে। এছাড়াও একটি ব্যাংক লুট করেছে। সরকারি মুখপাত্র শহীদ রিন্দ সিনিয়র প্রশাসনিক কর্মকর্তা বুলেদির নিহতের ঘটনা নিশ্চিত করেছে। তিনি বলেছেন, নিজ বাসভবনে সন্ত্রাসীদের সঙ্গে গুলাগুলিতে বুলেদিন নিহত হয়েছে। এই ঘটনার সময় বুলেদির পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। News ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র ব্যক্তিরা সংখ্যায় অনেক ছিলেন। তারা স্থানীয় একটি ব্যাংক লুটপাট করেছে এবং অন্তত ছয়টি সরকারি কার্যালয় জ্বালিয়ে দিয়েছে। এছাড়াও সুরাবে একটি পুলিশ স্টেশন সহ আধা সামরিক বাহিনী লেভিসের একটি পোস্টও জ্বালিয়ে দেয় সশস্ত্র ব্যক্তিরা। একই সঙ্গে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী চারটি গাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই মামলার জন্য ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী দায়ী করেছে শহীদ রিন। তিনি বলেছেন, নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় এবং একটি অভিযান শুরু করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই হামলার নিন্দা জানিয়েছে। তিনি এই ঘটনাকে বেসামরিক নাগরিক, প্রশাসনিক কর্মকর্তা এবং সরকারি সম্পত্তিকে লক্ষ্য করে সন্ত্রাসবাদের একটি কাপুরুষোচিত কাজ বলে বর্ণনা করেছে।
শেহবাজ শরীফ বলেছেন, সন্ত্রাসীরা ইচ্ছাকৃতভাবে নারী ও শিশুসহ নিরস্ত্র বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা করেছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সন্ত্রাসী হামলার ঘটনা বেশ বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে সব হামলার ঘটনা ঘটছে বেশি করে। আর বেলুচিস্তানে আলাদাভাবে তারা স্বাধীনতার ঘোষণার কথা জানিয়েছে। এ কারণে পাকিস্তানে এখন অভ্যন্তরীণ কোন্দলে ভুগছে।